আচ্ছা আজ রাত নয়টা পঞ্চাশের দিকে আমার ফোনে অবহিত করা হয় যে বরগুনা সদর উপজেলার বরগুনা পৌরসভার আওতাধীন কেজি স্কুল রোডে এখানে ডি রোড সংলগ্ন এই স্থানে একটি দোকানে কয়েক বস্তার চাল রয়েছে যেগুলো ইউনিয়ন পরিষদ থেকে অথবা ইউনিয়ন পরিষদের আওতাভুক্ত বিভিন্ন জেলেদের চাল মর্মে এই ধরনের একটি অভিযোগ পাওয়া যায় সেই অভিযোগের সূত্র ধরে আমি ঘটনাস্থলে আসি ঘটনাস্থলে এসে যে দোকানটিতে চালগুলো রয়েছে তার দোকান মালিক সহ এবং চালের যে স্যাম্পল সেগুলো যাচাই করি দোকান মালিকের ভাষ্যমতে তিনি ইউনিয়ন পরিষদের ঢলুয়া ইউনিয়ন বরগুনা সদর উপজেলার সাত নং ঢলুয়া ইউনিয়ন পরিষদের যে তিন নং ওয়ার্ড তিন নং ওয়ার্ডের মেম্বার সংশ্লিষ্টতায় তিনি সেই চালগুলো কিনে এনেছেন এবং তিনি স্বীকার করেছেন যে প্রতি বস্তাতে পঞ্চাশ কেজি করে চাল প্রতি পঞ্চাশ কেজি বস্তার চাল একুশশো টাকা করে তিনি চালগুলো কিনে এনেছেন তো আমাদের সেই বিষয়টি মোবাইল কোর্টের মাধ্যমে সেটা আমরা সরজমিনে উদ্ঘাটনের জন্য এখানে আসি যেহেতু সংশ্লিষ্ট যে মেম্বার সাহেবকে ঘটনাস্থলে পাওয়া যায় তাকে ফোন দেওয়া হয়েছে তার সাথে কমিউনিকেট করা যায়নি তো আমরা আজকে যেহেতু চালগুলো এখানে এসেছে কিন্তু চালগুলো আসলে ইউনিয়ন পরিষদের কোনো বরাদ্দ থেকে বা জেলেদের কোনো বরাদ্দ থেকে বা অন্য কোনো বরাদ্দ থেকে চালগুলো এসেছে সেগুলো রাত হওয়ার কারণে এগুলো সম্পূর্ণ উদ্ঘাটন করা সম্ভব হয়নি তো আমরা সেই জন্য যে পনেরো বস্তার চাল প্রাথমিকভাবে মনে হয়েছে এগুলো ইউনিয়ন পরিষদের আওতাবুক্ত বা বরাদ্দকৃত অন্য কোনো পোষণের চাল যেগুলো এখানে বিক্রি হয়েছে তো সেই বিষয়টি কে অনুধাবন করে চালগুলো আমরা পনেরো বস্তা চাল জব্দ করি পনেরো বস্তা চাল জব্দ করে এসআই বরগুনা থানার পারেক ওনার আওতায় জিম্মায় রাখা হয় আগামীকাল সেই চালগুলোকে যাচাই বাছাই করে আমরা ইউনিয়ন পরিষদের মাস্টার সহ চালগুলো ফুড অফিসের মাধ্যমে ফোড অফিসের যে চাল কিনা সেটা যাচাই বাছাই করে আমরা আগামীকাল সেটাতে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবো এই আমার কাছে এসেছে যেটি বললাম যে মাস্টার রোলটি এবং চালটি ইউনিয়ন পরিষদের ওই জেলেদের চাল কিনা সেটা যাচাই বাছাই করার জন্য সেটাতে কনফার্ম হওয়ার জন্য আমাকে আগামীকাল সময় দেবে সেই জন্য আসলে আর এখন যেহেতু ভিকটিম যে অপরাধী হিসেবে যাকে ইয়ে করা হয়েছে তার ক্ষেত্রে এখন পর্যন্ত কংক্রিট প্রমাণ সেটা ইয়ে করতে পারি নি এই জন্য এখন পর্যন্ত মোবাইল কোর্টে কোনো শাস্তিমূলক কোনো কার্যক্রমে সেটা আমরা যাচ্ছি না আগামীকাল কংক্রিট প্রমাণ প্রুফ পাওয়ার পর সেটাতে পরবর্তী আইন অনেক ব্যবস্থা গ্রহণ করা হবে যেহেতু তাকে আসলে এখন তার দুই মাস হবে তার সেই দোকানটি সে দিয়েছে সে মর্মে জানিয়েছে এবং আসলে আমরা মূল যেই অপরাধী যে মূল যেইখান থেকে চুরির বিষয়টা যদি কনফার্ম হয় তখন তিনি অপরাধের সাথে সংশ্লিষ্টতা তার হবে চুরির বিষয়টি কনফার্ম না হওয়ার আগ পর্যন্ত দোকানদারকে আমি আসলে কোনো শাস্তিমূলক ব্যবস্থায় যাচ্ছি না চুরির বিষয়টি কনফার্ম হওয়ার পর তখন সেটার আলোকে যদি তার যদি সেই ধরনের সে যদি সর্বোচ্চ জেনে এবং এটা তার সেটা কন্টিনিউয়াসলি সে এই ধরনের কাজের সাথে পূর্ব থেকেও জড়িত থাকে এবং এটা জিনিসটা জেনে বুঝে সে কার্যক্রমটা করে তাকে আমরা আইনের আওতায় আনব এই চুরির ক্ষেত্রে আইনগত ব্যবস্থা অনেক ক্ষেত্রেই ইয়ে হতে পারে আমরা যেটা বিশেষ ক্ষমতা আইনে কালোবাজারির যে বিষয়টা কালোবাজারি আইনে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে যেতে পারে এবং আর অন্যান্য যে কালকে আসলে রস উদ্ঘাটন করার পর আসলে কোন আইনে তাকে ব্যবস্থা নেওয়া যায় সেই বিষয়টা কালকে অনুগ্রহণ করা যাবে মেম্বারের কাছ থেকে যে চালটা এনেছে সেই চালটা আসলে কোন অপরাধের সাথে সংশ্লিষ্ট তো সেইটা না জেনে আসলে মানে সেকেন্ড ভিকটিমকে আসলে ওইভাবে মানে আগেই আমি সেটা সাজার তাওতায় সেটা অ্যাভয়েড করছি আর কি সেটা খতিয়ে দেখে যদি সম্পৃক্ততা পায় তখন তাকে সে পালিয়ে গেলে তার বিরুদ্ধে নিয়মিত মামলা হবে অসুবিধা নেই